হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? ডালিম, স্ট্রবেরি, কমলা, আপেল। সঠিক উত্তর হচ্ছে স্ট্রবেরি। এর পরের প্রশ্ন, প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতটি হাড় থাকে? 206টি, 210টি, 204টি, 208টি। সঠিক উত্তর হচ্ছে 206টি। এর পরের প্রশ্ন, একজন শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়? 100টি, 200টি, 300টি, 400টি। সঠিক উত্তর হচ্ছে 300টি। এর পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? চীন, স্পেন, চিলি, ফ্রান্স। সঠিক উত্তর হচ্ছে ফ্রান্স। এর পরের প্রশ্ন, কোন পাখি ডিম পাড়ে না, বাচ্চা জন্ম দেয়? বাদুড়, ঈগল, কাক, পেঙ্গুইন। সঠিক উত্তর হচ্ছে বাদুড়। এর পরের প্রশ্ন, কোন সবজি খেলে শরীর ব্যথা কমে? গাজর, মিষ্টি কুমড়া, টমেটো, আলু। সঠিক উত্তর হচ্ছে টমেটো। তো viewers, thanks for watching this video. Allah Hafiz.